নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে প্রাথমিক শিক্ষক দুর্নীতির বিরাট বড় একটা update নিয়ে। গতকাল কিন্তু আমরা চ্যানেলে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আরও যাদের যাদের নতুন নতুন নাম উঠে এসেছে তাদের লিস্ট কিন্তু আমরা প্রকাশ করে দিয়েছি। আজকে যেটা নিয়ে আলোচনা করব, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নথিগুলো যেগুলো পাওয়া গেছে গত পরশু দিন, সেগুলো কিন্তু চেক করে দেখার জন্য কিন্তু আবার বেঞ্চ গঠন করছে ইডি। সো এইবার কিন্তু প্রাথমিক শিক্ষক দুর্নীতি নিয়ে কিন্তু ইডি কিন্তু এবার উঠে পড়ে লেগেছে এবং তারা দাবি করেছে তারা প্রায় অন্তিম পর্যায়ে, শেষ পর্যায়ে চলে আসছে। এখন শুধু তাদের নথিগুলো চেক করতে হবে, তারপরে এক একজনকে করে ডাকা হবে এবং তাদের জেরা করা হবে। সো এটা হলো গিয়ে গুরুত্বপূর্ণ update. সো বন্ধুরা, ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি তদন্তে নথি উদ্ধার খতিয়ে দেখতে বিশেষ টিম গঠন ইডির। এবার নিয়োগ দুর্নীতি তদন্তে কেন্দ্রীয় এজেন্সির হাতে নতুন নথি, 10 জায়গায় তল্লাশি চালিয়ে উদ্ধার মোবাইল, ল্যাপটপ, হার্ড ডিস্ক। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তল্লাশিতে উদ্ধার বিপুল পরিমাণ নথি। সূত্রের খবর, প্রায় 3000 পাতার নথির উদ্ধার করেছে ইডি, যার মধ্যে রয়েছে আর্থিক লেনদেন সংক্রান্ত নথি, মিলেছে কিছু নগদ টাকা ও জমির দলিলও। এবার নিয়োগ দুর্নীতি তদন্তে কেন্দ্রীয় এজেন্সির হাতে নতুন নথি, 10 জায়গায় তল্লাশি চালিয়ে উদ্ধার মোবাইল, ল্যাপটপ, হার্ড ডিস্ক। আর এতেই প্রশ্ন উঠছে, মিলবে নতুন সূত্র। বৃহস্পতিবারই কলকাতার গড়বাজার, মানিকতলা, আলিপুর, গণেশচন্দ্র অ্যাভিনিউ, নারকেলডাঙ্গা সহ মোট 10টি জায়গায় তল্লাশি অভিযান চালায় ইডি। ইডি সূত্রের দাবি, সেখান থেকেই মোট 14টি মোবাইল, 4টি ল্যাপটপ, বেশ কয়েকটা হার্ড ডিস্ক এবং 3000 পাতার নথি বাজেয়াপ্ত করা হয়েছে। নথি খতিয়ে দেখতে একটি বিশেষ টিম গঠন করেছে ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একাধিক মোবাইল ফোন ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কয়েকদিন আগে ইডির দাবি করে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের খোঁজ মিলেছে, যে গ্রুপের অ্যাডমিন ছিলেন খোদ অয়নশীল। বৃহস্পতিবার যে মোবাইল ফোনগুলো বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলি থেকে কোনো তথ্য কি মুছে ফেলা হয়েছে, মেসেজের মাধ্যমে কি বিশেষ কোনো বার্তা আদান প্রদান করা হয়েছে, এই সব তথ্যের যাচাই করে দেখতে চায় ইডি। এর জন্য সাহায্য নেওয়া হয়েছে ফরেন্সিকের। বৃহস্পতিবার বড়বাজারে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাজেশ দোষীর অফিস, মানিকতলা মেন রোডে ব্যবসায়ী সুবোধ সাজেদ এবং অশোক জাদুঘরের বাড়ি, আলিপুর পার্কের লেনে ব্যবসায়ী বাড়ি, গণেশচন্দ্র অ্যাভিনিউ পার্কের চার্টার্ড অ্যাকাউন্ট প্রভুদয়াল রান্ডারের অফিস, নারকেলডাঙ্গা মেন রোডে প্রভুদয়াল রান্ডারের বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই সব জায়গাতে হানা দিয়ে এবার একাধিক ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে কলকাতায় ফের টাকার পাহাড়ের হদিশ, আর এবার প্রতারণার অভিযোগে নিউটাউন থেকে দুজনকে গ্রেপ্তার করল ইডি। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, বিহারের পাটনায় সাইবার জালিয়াতি সংক্রান্ত একটি এফআইআর দায়ের করা হয়। অভিযোগ, ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হয়। তারই তদন্তে উঠে আসে কলকাতার নাম। কলকাতায় আসেন ইডির পাটনা ইউনিটের অফিসাররা। বুধবার রাতে কেষ্টপুর রবীন্দ্রপল্লীতে রবীন্দ্র যাদব নামে এক ব্যক্তির হানা দেন আধিকারিকরা। ইডি সূত্রে দাবি করা হয়, বিহারের বাসিন্দা রবীন্দ্র যাদব প্রতারণার অভিযোগে জড়িত। রাতভর তার ফ্ল্যাটে তল্লাশিতে উদ্ধার হয় বান্ডিল বান্ডিল টাকা। কেন্দ্রীয় এজেন্সির দাবি করা হচ্ছে, এইসব মিলে উদ্ধার টাকার অঙ্কটা প্রায় 1,85,00,000। ওই ঘটনা তদন্ত শুক্রবার নিউটাউনের এক আস্তানায় ফের হানা দেয় ইডি। উদ্ধার হয় আরও 10 লক্ষ টাকা। এক ব্যক্তির নামে বিভিন্ন ধরনের অভিযোগ, বিভিন্ন জায়গা থেকে টাকা মারার অভিযোগ উঠে এসেছে, সেটাই তদন্ত করে দেখছে ইডি। এবং প্রাথমিক তদন্তের ক্ষেত্রে কিন্তু অনেকটাই এগিয়ে গেছে ইডি, আগের দিন কিন্তু ইডি বলে দিয়েছে। সো বন্ধুরা, এটাই হলো আজকেরকার আপডেট। সো এরকম আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল নিউজ আর অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।